ভারত মহাসাগরের বুকে অবস্থিত উত্তর সেন্টিনেল দ্বীপ, যা পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক স্থানগুলির মধ্যে অন্যতম। আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত এই দ্বীপটি আধুনিক বিশ্বের কাছে এক জীবন্ত বিস্ময়, কারণ এখানে বসবাস করে সেন্টিনেলিজ নামক এক আদিবাসী জনগোষ্ঠী, যারা প্রায় 60,000 বছর ধরে বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে আছে। সভ্যতার আলো থেকে দূরে তারা আজও আদিম মানুষের মতোই জীবনযাপন করে। এই দ্বীপটি সবচেয়ে বড় রহস্য ও ভয়ঙ্করতার কারণ হল এর অধিবাসীদের চরম বহিরাগত বিদ্বেষী মনোভাব। শতাব্দীর পর শতাব্দী ধরে যে কোনো বহিরাগতের চেষ্টার প্রত্যুত্তর তারা দিয়েছে তীর, ধনুক ও বর্শার মারাত্মক আক্রমণে। তাদের এই বিচ্ছিন্ন থাকার ইচ্ছাকে সম্মান জানিয়ে ভারত সরকার দ্বীপটিতে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে এবং এর চারপাশে 3 মাইলের এক সুরক্ষিত অঞ্চল তৈরি করেছে। ইতিহাসে এমন একাধিক ঘটনা রয়েছে যা সেন্টিনেলিজদের এই ভয়ঙ্কর রূপকে সামনে এনেছে। 1974 সালে Man in Search of Man নামক এক তথ্যচিত্রের দল তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের চেষ্টা করলে দলের পরিচালককে তীরে বিদ্ধ হতে হয়। 2006 সালে পথভ্রষ্ট দুই মৎস্যজীবী দ্বীপের খুব কাছে চলে এলে সেন্টিনেলিজদের হাতে তাদের মৃত্যু হয়। সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘটনাটি ঘটে 2018 সালে, যখন জন অ্যালেন চাউ নামক এক আমেরিকান ধর্মপ্রচারক অবৈধভাবে দ্বীপে প্রবেশ করেন এবং সেন্টিনেলিজদের তীরে নিহত হন। এই ঘটনাগুলি বিশ্বজুড়ে দ্বীপটি নিয়ে রহস্য ও আতঙ্ক আরও বাড়িয়ে তোলে। বিজ্ঞানীরা মনে করেন, হাজার হাজার বছর ধরে বিচ্ছিন্ন থাকার কারণে সেন্টিনেলিজদের শরীরে আধুনিক রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠেনি। সাধারণ ফ্লু বা সর্দি কাশির মতো রোগও তাদের জন্য মারাত্মক মহামারী ডেকে আনতে পারে। তাই তাদের সুরক্ষার কথা মাথায় রেখেই এই কঠোর বিচ্ছিন্নতা বজায় রাখা হয়েছে। উত্তর সেন্টিনেল দ্বীপ এক চলমান রহস্য। এখানকার মানুষের ভাষা, সংস্কৃতি, জীবনযাত্রা সবই বিশ্বের কাছে অজানা। এটি এমন এক জায়গা যেখানে সময় যেন হাজার হাজার বছর আগে থমকে গেছে। আধুনিক বিশ্ব যখন প্রযুক্তির শিখরে বিচরণ করছে, তখন সেন্টিনেলিজরা প্রমাণ করে চলেছে যে প্রকৃতির কোলে থেকেও সভ্যতাকে অস্বীকার করে টিকে থাকা সম্ভব। ভারত সরকারের কঠোর নীতির কারণে এই দ্বীপ হয়তো চিরকালই এক রহস্যময় ও অস্পৃশ্য স্থান হিসেবেই থেকে যাবে।